সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, কর্নেল অলি আহমেদ বলেছেন আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হচ্ছে। গতকাল অন্তর্বর্তী সরকারের আয়োজনে সর্বদলীয় ঐক্যর যে প্রোগ্রাম ছিল, সেখানে কর্নেল অলি আহমেদ এবং দলের মহাসচিব রেদওয়ান আহমেদ দুজনেই গিয়েছিলেন এবং অতিথিদের তালিকায় তাদের নাম না থাকায় দুজনেই চলে এসেছেন। পরবর্তীতে এক বিবৃতিতে জামাতের আমির dr shofiqur rahman তিনি বলেছেন, তার মতো একজন বর্ষিয়ান নেতা এবং একজন মুক্তিযোদ্ধা এভাবে চলে আসলেন, এটা অত্যন্ত দুঃখজনক। পরবর্তীতে সংশ্লিষ্ট আয়োজক আরও সতর্ক হবেন, তারা ভালোভাবে বিষয়গুলো লক্ষ্য করবেন। কর্নেল অলি আহমেদ মগবাজারের তার নিজস্ব কার্যালয়ে, l d p কার্যালয়ে তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, পুলিশ প্রশাসন এই ঘাপটি মারা স্বৈরাচারের দোসররা এখনও প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তরে ঘাপটি মেরে বসে আছে এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতেও তারা রয়েছেন। তিনি আরও বলেন, দুর্নীতির কথা উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের দোসরদের কাছেও কোটি কোটি টাকা আছে, এটা শেখ হাসিনা নিজেও বলেছেন। তার পিয়নের কাছে 400 কোটি টাকা রয়েছে। গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে বিভিন্ন দলের বৈঠকে অংশ না নিয়ে ফিরে যাওয়ার প্রসঙ্গে বলেন, যে কোনো কারণে হোক আমরা সেখানে উপস্থিত হতে পারিনি, যার জন্য সরকারের একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন। দর্শক, এটা খুবই একটা চমৎকার কাজ করেছেন। পরবর্তীতে ফোন করে তার কাছে দুঃখ প্রকাশ করেছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।